আছো তোমরা? আশা করি সকলে বেশ ভালো আছো। তো সালফিউরিক বেঞ্চের ফ্রি কোর্স SSC 25 থেকে আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা আইসিটি দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা এই টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছে আমি শাহ মোহাম্মদ মেহেদী হাসান, চুয়েট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে, এবং চলো শুরু করি। হ্যাঁ, তো জেনারেলি যখন আমরা হচ্ছে আইসিটি ক্লাস করি তখন আইসিটি চ্যাপ্টারটাকে হচ্ছে যে কি আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো, যেগুলো তোমরা হচ্ছে যে কি একটু হাইলাইটের পেন দিয়ে হচ্ছে যে দাগিয়ে পড়ো, সেই লাইনগুলো হচ্ছে যে কি আমি এখানে নিয়ে আসি এবং সেই বিষয়গুলোকে একটু এক্সপ্লেন করার ট্রাই করি। তো শুধুমাত্র এই ভিডিওতে যেই সব লাইনগুলো তুমি হচ্ছে কম্পিউটারে লেখা উঠে আছে দেখবা, শুধু সেই লাইনগুলো যদি পড়ো তাহলে দেখবে যে বেশ মানে মোটামুটি ভালো অ্যান্সার করতে পারতেছেন। তোমাদের তো জেনারেলি এই চ্যাপ্টার থেকে হচ্ছে বা এই সাবজেক্টটা থেকে শুধুমাত্র এমসিকিউ আসে। তো এই গুরুত্বপূর্ণ লাইনগুলোকে একটু মনে রাখা ট্রাই করো, দেখবা হচ্ছে যে কি বেশ ভালো অ্যান্সার করতে পারতেছো। তো আমরা প্রথম যে জিনিসটা দেখতেছি, বলছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে প্রসেসর ও সফটওয়্যার নির্ভর যন্ত্রই হলো মূল যন্ত্র। তো জেনারেলি হচ্ছে যে একটা আইসিটি যন্ত্রের ক্ষেত্রে তার প্রসেসরটা হচ্ছে মূল বিষয় বা তার মাথা হিসেবে বলা হয় প্রসেসরটাকে। হ্যাঁ, আর যার সফটওয়্যার যত এক্সপিরিয়েন্স ভালো হয় তার হচ্ছে কি ওই যন্ত্রটা চালায় তত বেশি বেশ ভালো মজা পাওয়া যায়, তাই না? তো এরপরে রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার কম্পিউটারকে সচল ও গতিশীল রাখে। বলছে প্রত্যেকবার কম্পিউটার ব্যবহার করার সময় বেশ কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়। ইন্টারনেট ব্যবহার করলে ইন্টারনেট ব্রাউজারের ক্যাশ মেমোরিতে অনেক কুকিজ ও টেম্পোরারি ফাইল জমা হয়। এতে আইসিটি যন্ত্রটি ক্রমান্বয়ে ধীর হয়ে যায়। এই জন্য কিছুদিন পর পর ক্যাশ মেমোরি পরিষ্কার করা প্রয়োজন। জানালে কি হয় যে তুমি যখন কোনো প্রোগ্রাম ব্যবহার করো বা ইন্টারনেট একটু ব্রাউজিং করো, তখন হচ্ছে তোমার ক্যাশ মেমোরিতে যদি মেমোরিটা একটু ফিল হয়ে যায়, বুঝতে পারছো? তখন এটাকে যদি আমি ক্লিন না করি তো স্বাভাবিকভাবে যেহেতু মেমোরিটা হচ্ছে যে ফিল আপ, হ্যাঁ, তখন সে হচ্ছে একটু স্লো হয়ে যায়। তো এই কারণে দেখবা যে নতুন একটা যন্ত্র কিনে আনার পর তুমি দেখবে এটা খুব ভালো কাজ করতেছে, তাই না? কিছুদিন পর যে গিয়ে দেখবে যে সেটা আবার স্লো হয়ে যাচ্ছে। তো এটার জন্য কি করতে হবে? রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। এগুলো করলে কি করে সে হচ্ছে কি তোমার ওই কম্পিউটারটাকে সচল আর গতিশীল রাখে। তো আরেকটা পয়েন্ট ছিল যে অ্যান্টিভাইরাস ও অ্যান্টি স্পাইওয়্যার ও অ্যান্টি ম্যালওয়্যার ছাড়া বর্তমানে যে কোনো আইসিটি ডিভাইস ব্যবহার করা মারাত্মক ঝুঁকিপূর্ণ। এটা কারণ হচ্ছে যে এখন ভাইরাসের আনাগোনা অনেক বেশি বেড়ে গেছে, তাই না? তো একবার ভাইরাসে যদি হচ্ছে যে কি চক্করে পড়ো তাহলে হচ্ছে যে কি একদম আইসিটি যন্ত্রটাই পুরো হেল মনে হয়। লাস্ট বলছে যে ডিস্ক ক্লিন আপ ও ডিস্ক ডিফ্র্যাগমেন্টার সফটওয়্যার দুটো হার্ড ডিস্কের জায়গা খালি করে এবং ফাইলগুলোকে এমনভাবে সাজায় যাতে কম্পিউটারের গতি বজায় রেখে কাজ করতে পারে। তো এই জন্য হচ্ছে ডিস্ক ক্লিন আপ ও ডিস্ক ডিফ্র্যাগমেন্টার এই টাইপের সফটওয়্যার দুটো হচ্ছে যে কি একটু ইউজ করা ট্রাই করবো। ওকে, দেন পরের টপিক সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন। তো সফটওয়্যার ইনস্টল কীভাবে করে সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। বলছে আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়।
কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে নিচের বিষয়গুলোকে লক্ষ্য রাখা প্রয়োজন, যে যে সফটওয়্যার ইনস্টল করা হবে তার সফটওয়্যার তা আমার যে হার্ডওয়্যার আছে সেটা সাপোর্ট করে কিনা। অর্থাৎ ধরো একটা 10 জিবির ফাইল, হ্যাঁ, এখন তোমার হার্ডওয়্যার হচ্ছে যে কি স্পেস আছে 8 জিবি, তুমি নিশ্চয়ই এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারবে না, ওই হার্ডওয়্যার যে সাপোর্ট করে কিনা এটা হচ্ছে মূল বিষয়। ওকে, বা ধরো তোমার উইন্ডোজ চাচ্ছ হচ্ছে যে কি যে 10 বা তার উপরে, এখন তোমার উইন্ডোজ যদি 7 হয় তাহলে নিশ্চয়ই তোমার উইন্ডোজে এটা সাপোর্ট করবে না ওই সফটওয়্যারটা। তারপর বলছে রিডমি ফাইলে জরুরি কিছু লেখা আছে কিনা, একটু রিডমি ফাইলটা একটু চোখ বুলিয়ে নিলে হয়ে যাবে। তারপর বলছে ইনস্টলেশনের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা। তো যখন কোনো একটা প্রোগ্রাম যখন ইনস্টল হয়, হ্যাঁ, তখন হচ্ছে কম্পিউটারকে বেশ প্রেশারের মধ্যে দিয়ে যাইতে হয়। যেহেতু প্রেশারের মধ্যে দিয়ে যাইতে হয় তাহলে তোমাকে হচ্ছে বাকি সকল কাজকে একটু বন্ধ রাখতে হবে, তাই না? তারপর বলছে অ্যান্টিভাইরাস সফটওয়্যারটা কি বন্ধ আছে কিনা, আর অপারেটিং সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা। এই সকল বিষয় যখন তুমি দেখবে যে সবগুলো ওকে, দেন তুমি হচ্ছে যে কোনো প্রোগ্রাম ইনস্টল করতে পারবে। তো বলছে কোনো সফটওয়্যার ইনস্টলেশন করার ক্ষেত্রে কম্পিউটারে সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ প্রবেশ করালে অটো রান প্রোগ্রামটি সচল হয়ে যায় এবং সফটওয়্যার সেট আপের অনুমতি চাই। তো সেখানে একটা প্রিভিউ তুমি দেখতে পাচ্ছ, হ্যাঁ, যে জেনারেলি একটা সফটওয়্যারের কোনো সিডি ডিভিডি যখন আমি ওপেন করি তখন সে হচ্ছে যে অটোমেটিক্যালি অটো রান প্রোগ্রামটা সচল হয়ে গিয়ে আমার এখানে হচ্ছে যে সেট আপ করার অনুমতি চাইবে। তো সফটওয়্যার ইনস্টলেশন কীভাবে সফটওয়্যার ইনস্টলেশন করে? তো ধরো আমরা হচ্ছে যে কি খুবই জনপ্রিয় একটা media player, VLC media player, এই সফটওয়্যারটা হচ্ছে আমরা ডাউনলোড করতে চাচ্ছি। তো আমরা প্রথমে সেটা হচ্ছে ক্লিক করবো। এখানে একটা শিল্ড টাইপের যে চিহ্ন দেখতেছো এটা দেখলে তুমি বুঝতে পারবে যে এটা মূলত হচ্ছে সেট আপ করা যাবে, হ্যাঁ, এই সফটওয়্যারটা। তো এটাকে ক্লিক করার পর আমরা দেখবো এরকম একটা পপ আপ মেনু আসতেছে, বলতেছে যে আমি এটা নিতে চাই কিনা। তো তাহলে হচ্ছে যে এখানে ইয়েস বাটনটা ক্লিক করবা। ইয়েস বাটনটা ক্লিক করার পর ভাষা তোমার ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে ইংলিশ সিলেক্ট করে ওকে ক্লিক করবা। ওকে, দেন তুমি হচ্ছে যে নেক্সট নেক্সট এগুলো ক্লিক করবা। করার পর হচ্ছে এখানে মূলত হচ্ছে কোন জায়গা তোমার এই ফোল্ডারটা থাকবে, হ্যাঁ, সি ড্রাইভে না ডি ড্রাইভে নাকি অন্য কোনো ড্রাইভে, সেটা তুমি সিলেক্ট করতে পারবে এখান থেকে ব্রাউজ করে, ব্রাউজ দিয়ে করতে পারবা। তারপর দেন হচ্ছে ইনস্টলে ক্লিক করবা, ইনস্টল হয়ে যাবে। দেন ফিনিশ ক্লিক করবে, দেখবে যে তোমার সফটওয়্যার হচ্ছে যে ইনস্টল হয়ে গেছে। সফটওয়্যার তো ইনস্টল করে ফেলছে ভাই, কিন্তু যেই সফটওয়্যার আমার দরকার নেই সেটা কি করবো, অবশ্যই আনইনস্টল করে দেবো। তো সেটা করার জন্য কি করবো, প্রথম হচ্ছে যে কি আমি আমার যে উইন্ডোজ আছে সেখানে ঢুকবো। উইন্ডোজে ক্লিক করলে হচ্ছে কন্ট্রোল প্যানেলে চলে যাবো। সেখানে দেখবো যে অনেকগুলো অপশন, তার মধ্যে প্রোগ্রাম যে অপশনটা সেখানে চলে যাবো। সেখানে গিয়ে ধরো এইখানকে যে স্যামসাং যে টাইপের যে সফটওয়্যারটা আছে সেটা আমি আনইনস্টল করতেছি, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে উপরের দিকে আনইনস্টল নামে একটা অপশন আছে, সেটাকে হচ্ছে ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে যে কি সেটা আনইনস্টল হয়ে যাবে। এখন জেনারেলি যে কোনো একটা সফটওয়্যার যখন আনইনস্টল করি, এটা কিন্তু কম্পিউটার সব জায়গা থেকে চলে যায় না, এটা হচ্ছে যে কি তোমার যে হার্ড ডিস্কের জায়গা সেটা দখল করে থাকবে। তো সেটার জন্য আমাকে কি করতে হবে, সফটওয়্যারটাকে একবার ডিলিট করে দিতে হবে, তাই না, একদম সব জায়গা থেকে ডিলিট। সেটার জন্য কি করবো, প্রথম হচ্ছে যে কি আমার কিবোর্ডে যে উইন্ডোজ বাটনটা আছে, এই উইন্ডোজ বাটন আর হচ্ছে আর এই দুইটাকে একসাথে চাপবা, হ্যাঁ, এই দুইটাকে একসাথে চাপলে দেখবো যে রান কমান্ড এরকম একটা পপ আপ মেনু আসবে, রান কমান্ড চালু হয়ে যাবে। সেখানে আমরা লিখবো REGEDIT, এই লেখাটা লেখার পর ওকে বাটনে ক্লিক করলে দেখবো যে হচ্ছে কি পরের অপশনটা আসতেছে।
হ্যাঁ, তো এখান থেকে মূলত আমাকে ফাইল মেনুতে প্রবেশ করতে হবে, তাই তো? তারপর ফাইলে গেলে হচ্ছে এক্সপোর্টে ক্লিক করব, করার পর হচ্ছে কি অপারেটিং সিস্টেমটা যে ড্রাইভে আছে, ধরো এখানে সি ড্রাইভে আছে, জেনারেলি আমরা এখন মূলত ব্যাকআপ নিব আর কি। হ্যাঁ, তো এই সি ড্রাইভটাকে হচ্ছে সিলেক্ট করে তারপর সেখান থেকে হচ্ছে যে কি নাম দিয়ে ফাইলটি সেভ করবো। তারপর হচ্ছে যে কি এটা খুবই জরুরি, এটা কারণ হচ্ছে যদি ভুল হলে যাতে সিস্টেম যাতে ঠিক করা যায় সেই জন্য হচ্ছে কি আমরা এটাকে ব্যাকআপ হিসেবে রেখে সেভ অপশনে ক্লিক করবো। দেওয়ার পর হচ্ছে যে এডিট অপশনে ক্লিক করবো। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে ফাইন্ডে যাবো। ফাইন্ডে গিয়ে যে সফটওয়্যার আমার দরকার, মানে যেটা আমি ডিলিট করে দেবো সেটার নাম এখানে লিখবো। লেখার পর হচ্ছে ফাইন্ড নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর দেখবে যে তুমি হচ্ছে ফাইলগুলো দেখবে, তো সেই সবগুলো ফাইল হচ্ছে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর ডিলিট বাটনে ক্লিক করবা, সবগুলো ডিলিট, মানে F3 কিবোর্ডের F3 বাটনটা চেপে সবগুলোর জায়গা থেকে ওটা ডিলিট করে দেবে। এভাবে হচ্ছে পুরো প্রক্রিয়াটা হচ্ছে ডিলিট হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে কম্পিউটার ভাইরাস ও অ্যান্টিভাইরাস। বলছে ভাইরাস শব্দের পূর্ণরূপ হলো vital information resources under siege, অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখলে নেওয়া বা ক্ষতি সাধন করা। তো এটা করার জন্য হচ্ছে কি কি করতে হবে? জেনারেলি যদি তোমার কম্পিউটার ভাইরাস আক্রমণ করে তাহলে তোমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো তাদের দখলে চলে যাবে। তো 1980 সালে এই নামকরণ করছিল হচ্ছে যে প্রখ্যাত গবেষক ইউনিভার্সিটি অফ নিউ হেভেনের অধ্যাপক ফ্রেড কোহেন। হ্যাঁ, এখানে সাল, কোন ভার্সিটি, কোন অধ্যাপক, নামগুলো, এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ, সবগুলো এমসিকিউ হিসেবে আসতে পারে। বা ধরো ভাইরাসের যে ফুল মিনিংটা এখানে বলছে, এখানে ভাইটাল বদলে অন্য আরেকটা শব্দ বা ইনফরমেশনের জায়গায় আরেকটা শব্দ দিয়ে তোমাকে বলবে যে ভাইরাসের পূর্ণ মিনিং কোনটি, তখন ওখান থেকে তোমাকে সঠিক অপশনটা সিলেক্ট করতে হবে। ওকে, তো বলছে ভাইরাস হচ্ছে এক ধরনের সফটওয়্যার যা তথ্য উপাত্তকে আক্রমণ করে এবং যার নিজের সংখ্যা বৃদ্ধির সক্ষমতা রয়েছে। ওকে, এবং বুট ভাইরাস ডিস্কের বুট সেক্টরকে আক্রমণ করে। অতি পরিচিত কিছু ভাইরাস হলো Stone, Vienna, CIH, folder, Trojan horse ইত্যাদি। হ্যাঁ, এখানে মূলত হচ্ছে ট্রোজান হর্সের একটা ছবি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে ট্রোজান হর্স, হ্যাঁ, এটা মূলত হচ্ছে গ্রিক মিথোলজি থেকে আসছে। তোমরা যারা ট্রয় নগরী নিয়ে জানো তারা জানো যে ট্রয় নগরীকে আক্রমণ করতে যখন শত্রুদল আসলো তখন তারা দেখলো যে ভাইরে, যে ট্রয় নগরীর যে দেয়াল, হ্যাঁ মানে প্রবেশপথ, সে প্রবেশপথের দেয়ালটা হচ্ছে বিশাল, এটা কখনোই পার করা যাবে না। তো ওরা কি বলে একটা প্ল্যান করছে। কি প্ল্যান করছে? যে ওরা হচ্ছে যে কি কাঠের একটা ঘোড়া বানাইছে, যে কাঠের ঘোড়াটা তোমরা এখানে দেখতেছো। হ্যাঁ, এই কাঠের ঘোড়াটা সে বানানোর পর ওরা চলে গেছে, সবাই চলে গেছে, মানে যুদ্ধ করতে এসে একটা কাঠের ঘোড়া রেখে সবাই চলে গেছে। এখন ট্রয় নগরী থেকে হচ্ছে যে কি মানুষজন বাইরে আসলো, আসায় দেখে যে মা কি রে, এখানে শুধুমাত্র একটা কাঠের ঘোড়া। তো তাদের কাছে হচ্ছে কি কাঠের ঘোড়াটা বেশ সম্মানের একটা প্রতীক ছিল। তারা মনে করতো যে তাদের যে প্রতিপক্ষ তারা হচ্ছে যে কি যুদ্ধ করতে এসে তাদেরকে ভয় পেয়ে বা তাদের সম্মানের উদ্দেশ্যে এরকম একটা কাঠের ঘোড়া তৈরি করে চলে গেছে। ট্রয় নগরীর লোকজন কি করছে, এই কাঠের ঘোড়াটাকে তাদের মেইন সিটির ভিতরে নিয়ে আসে, মানে হচ্ছে কি মূল ফটকটা ভেদ করে ভিতরে নিয়ে আসে। তো নিয়ে আসছে, তো সারাদিন চলে গেল। রাত্রিবেলা কি করছে, এটার ভিতর থেকে সৈন্যরা বের হওয়া শুরু করলো। মানে ওই যে তাদের যে প্রতিপক্ষ, তারা বুদ্ধি করে হচ্ছে কি কাঠের ঘরের ভিতরে অবস্থান নিচ্ছিল, চুপ করে বসেছিল। রাত্রিবেলা এরা বের হয়ে পুরো ট্রয় নগরীর উপর আক্রমণ করছে। আর এদিক দিয়ে করছে যে মূল ফটক আছে সে দরজা খুলে দিছে। তো তাদের শত্রু কি করছে, ভিতর দিয়ে ইন করলো, করেছে পুরো ট্রয় নগরীটাকে ধ্বংস করে দিয়েছে। তো তোমরা একটু ট্রয় নগরীর যে গল্প বা হচ্ছে মুভিগুলো আছে এগুলো একটু দেখো, দেখলে হচ্ছে বেশ মজা পাবো। তো সেখান থেকে যে হর্স, এটার নাম হয়ে গেছে হচ্ছে ট্রোজান হর্স, এবং এই ট্রোজান হর্স হচ্ছে এখন অতি পরিচিত একটা ভাইরাসের নাম। হ্যাঁ, গ্রিক মিথোলজি কিন্তু বেশ মজা। বলছে সিডি, পেন ড্রাইভ কিংবা অন্য যে কোনোভাবে ভাইরাসযুক্ত একটি ফাইল ভাইরাসমুক্ত কম্পিউটার বা কোনো আইসিটি যন্ত্রে চালালে ফাইলে সংক্রমিত ভাইরাস পরবর্তীতে অন্যান্য প্রোগ্রাম ও ফাইলকেও আক্রমণ করে। ওকে, তারপর আমরা দেখতেছি কম্পিউটার বা আইসিটি যন্ত্র ভাইরাস আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ কি কি লক্ষণ আমরা দেখব। বলছে প্রোগ্রাম ও ফাইল ওপেন করতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগবে, স্বাভাবিক, এটা তো ভাইরাস আক্রমণ করলে দেখবে মেমোরি কম দেখাবে, ফলে গতি কমে যাবে। তারপর কম্পিউটার চালু অবস্থায় চলমান কাজের সাথে সংশ্লিষ্ট নয় এমন কিছু অপ্রত্যাশিত বার্তা হয়তো প্রদর্শন করতে পারে, অথবা কোনো একটা পপ হুট করে আসতে পারে, বা নতুন প্রোগ্রাম ইনস্টলের ক্ষেত্রে বেশি সময় লাগবে, চলমান কাজে ফাইলগুলো বেশি জায়গা দখল করতেছে এরকম দেখবে তুমি, অথবা যন্ত্র চালু করার সময় চালু হতে হতে বন্ধ বা শাটডাউন হয়ে যাচ্ছে, কিংবা কাজ করতে করতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে বা রিস্টার্ট হচ্ছে এরকম দেখবা। তারপর ফোল্ডারে বিদ্যমান ফাইলগুলোর নাম পরিবর্তন হয়ে গেছে ইত্যাদি। এগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে আসলে তোমার কম্পিউটারে ভাইরাসে আক্রমণ করছে। তো তখন আমরা কি করবো? যা প্রশ্ন হচ্ছে ভাইরাস কি কি ক্ষতি করতে পারে আমার, হ্যাঁ এটা আমরা একটু দেখি। আমরা বলছি কম্পিউটারে সংরক্ষিত কোনো ফাইল মুছে দিতে পারে বা ডেটা বিকৃত বা করাপ্ট করে দিতে পারে। কম্পিউটারে কাজ করার সময় আচমকা কোনো অবাঞ্ছিত বার্তা প্রদর্শিত করতে পারে। আবার কম্পিউটার মনিটরের ডিসপ্লেকে বিকৃত বা কারাপ্ট করে দিতে পারে, একটা প্রিভিউ তুমি দেখতে পাচ্ছ, হ্যাঁ, এবং সিস্টেমকে ধীর গতি করে দিতে পারে। তখন তুমি সারাদিন এরকম যদি মানে পিটাই পিটাইও যদি কিবোর্ড চাপো তাহলে হচ্ছে কি কাজ করবে না, হ্যাঁ, ভাইরাস আক্রমণ করলে বেশ ঝামেলার একটা বিষয়। তো সেজন্য আমরা কি করবো, অ্যান্টিভাইরাস ব্যবহার করবো। বলতেছি কম্পিউটার বা আইসিটি যন্ত্রের ভাইরাসের প্রতিষেধক হলো অ্যান্টিভাইরাস। ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা করতে অ্যান্টিভাইরাস ইউটিলিটি ব্যবহার করা হয়। তো এখানে দেখতেছি একটা ল্যাপটপ, ধরো ল্যাপটপে আমি যখন অ্যান্টিভাইরাস ব্যবহার করবো তখন সে এরকম একটা শিল্ড তৈরি করে, তখন হচ্ছে ভাইরাসগুলো হচ্ছে কি আক্রমণ করলেও সে হচ্ছে কি ভিতরে প্রবেশ করতে পারে না। তো এই ইউটিলিটিগুলো প্রথমে আক্রান্ত কম্পিউটারের ভাইরাসের চিহ্নের সাথে পরিচিত ভাইরাসের চিহ্নগুলোর মিলকরণ করে। অতঃপর অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি তার পূর্ব জ্ঞান ব্যবহার করে সংক্রমিত অবস্থান থেকে আসল প্রোগ্রামকে ঠিক করে। ওকে, এইভাবে হচ্ছে সেই অ্যান্টিভাইরাসটা কাজ করে। তো অ্যান্টিভাইরাস সবসময় হালনাগাদ বা আপডেট রাখতে হয়। কেন আপডেট রাখতে হয়? ধরো নতুন নতুন যে ভাইরাসগুলো আছে সেগুলোর বিপক্ষে কাজ করার জন্য নতুন নতুন যে মানে তোমাদের যে এই সফটওয়্যারটা আছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার, সেটা হচ্ছে যে হালনাগাদ রাখলে হচ্ছে যে তোমার নতুন ভাইরাসগুলোকে সে ডিটেক্ট করে হচ্ছে ডিলিট করে দিতে পারবে বা বের করে দিতে পারে। তো জনপ্রিয় কিছু অ্যান্টিভাইরাসের নাম বলছে AVG, যেটা হচ্ছে কি এই লোক হচ্ছে এখানে দেখতেছো, বা এভিরা, এটা এখানে দেখতেছো, অথবা অ্যাভাস্ট হচ্ছে এখানে দেখতেছো তোমরা। ওকে, সো এগুলো হচ্ছে খুব জনপ্রিয় কিছু ভাইরাস। যেহেতু তোমার ভাই বইতে হচ্ছে মূলত এই তিনটা অ্যান্টিভাইরাসের নাম দেওয়া আছে, এগুলো একটু মনে রাখতে হবে। হ্যাঁ, আমার যখন কম্পিউটার আমি কিনছিলাম তখন আমার কম্পিউটারে এই অ্যাভাস্ট সফটওয়্যারটা ছিল, হ্যাঁ, কিছুদিন আমি ইউজ করতে পারছিলাম।
তো বলছে কম্পিউটার বা আমাদের আইসিটি যন্ত্রগুলোকে ভাইরাস মুক্ত রেখে ব্যবহার করতে আমরা নিচের পদ্ধতিগুলো অনুসরণ করতে পারি। কি কি পদ্ধতি বলছে, অন্য যন্ত্রে ব্যবহৃত CD, pen drive, memory card ইত্যাদি ব্যবহার পূর্বে অ্যান্টিভাইরাস দ্বারা আমরা একটু স্ক্যান করে নেব যে আমার হচ্ছে যে কি কোনো ভাইরাস টাইরাস আছে কিনা, এগুলো একটু স্ক্যান করে দেখবো। হ্যাঁ, ইন্টারনেট থেকে সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টলের সময় সতর্ক থাকবো। কেন কেন কজ হচ্ছে ফ্রি যে সফটওয়্যার, যেখানেই ফ্রি সেখানেই ঝামেলা আছে, বুঝছো। অন্যান্য কম্পিউটার সফটওয়্যার কপি করে ব্যবহার না করা। তারপর অ্যান্টিভাইরাস সফটওয়্যার সবসময় আপডেট ভালো নাগাদ রাখতে হবে। তারপর ইমেল আদান প্রদানের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। হ্যাঁ, আমি একটা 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 গল্প বলে দিই এখানে, যে ইমেল আদান প্রদান যে আসলে কি ঝামেলা বিষয়। মানে কিছুদিন আগে, হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকে ফিলিপাইন থেকে হচ্ছে যে কি বাংলাদেশ ব্যাংকের প্রত্যেকটা কর্মীর কাছে হচ্ছে কি একটা করে মেল গেছে। হ্যাঁ, তো মেইলে কি ছিল? মেইলে মূলত হচ্ছে কি বাংলাদেশের কোনো এক ব্যক্তি সে মূলত হচ্ছে বাংলাদেশ ব্যাংকে কাজ করতে চাচ্ছে, তো সেই জন্য সে তার সিভিটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিছে, এরকম আর কি। বাংলাদেশ ব্যাংকের যে কর্মচারী তারা দেখছিল, তো তারা ইমেলটা খুলে দেখলো যে আচ্ছা এরকম, তো ওরা হচ্ছে সিভিটাতে ক্লিক করলো, সিভিটা ওপেন করলো। তো তারা যেটা আসলে জানে না যে সিভির সাথে মূলত একটা ভাইরাস ছিল। হ্যাঁ, এই ভাইরাসটা কি করছে, পুরো বাংলাদেশ ব্যাংকের যে সার্ভার আছে সেই সার্ভারটাকে আক্রমণ করছে, এবং ফিলিপাইন থেকে ওরা হচ্ছে যে পুরো সার্ভারের কন্ট্রোল নিয়ে গেছে, এবং পুরো বাংলাদেশের যে বাংলাদেশ ব্যাংকের যে অর্থ আছে সেখান থেকে হাজার হাজার কোটি টাকা হচ্ছে যে কি ওরা ওই শুধুমাত্র একটা ইমেলের মাধ্যমে হাতায় নিছে। চিন্তা করতে পারো, মানে ইন্টারনেটের মাধ্যমে যে ব্যাংক ডাকাতি হইতে পারে, এটা সবচেয়ে বড় উদাহরণ এখন আমাদের বাংলাদেশের এই বাংলাদেশ ব্যাংক ডাকাতি এটা হয়ে গেছে, বুঝতে পারছো? তো এটা আসলে আমাদেরকে কি প্রকাশ করে? এটা আমাদের প্রকাশ করে যে আমাদেরকে আইসিটি নিয়ে আরো আরো বেশি সতর্ক থাকতে হবে। এক আরেকটা বিষয় হচ্ছে আমরা যে এই যে আইসিটি যন্ত্রপাতিগুলো, এগুলো নিয়ে আমাদেরকে হচ্ছে আরো বেশি পড়াশোনা করতে হবে, আরো বেশি জানতে হবে, যাতে এই ধরনের ঝামেলাগুলো থেকে বা আমাদের যে অর্থ পাচার হয়ে যাচ্ছে এই বিষয়গুলোর দিকে একটু যাতে আমরা খেয়াল রাখতে পারি। তো বলছে যেমন সন্দেহজনক সোর্স হতে আগত ইমেল ওপেন না করে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটু আগে তোমাকে গল্পটা বুঝাই বলছি যে তুমি যেখান থেকে হচ্ছে মানে তোমার কাছে তো হচ্ছে কি সিভি পাঠানোর কথা না, তাই না? তো কেন তুমি সেটা ওপেন করবা? করলেও ভাইরাস মুক্ত করে তার খোলা উচিত। ওকে, তারপর হচ্ছে যে যেটা মানে আমরা একটু ইয়াং জেনারেশন একটু বেশি করি, গেম ফাইল, হ্যাঁ, যেখানেই গেম পাই সেখান থেকে ডাউনলোড করে ফেলি, এটা করা যাবে না। হ্যাঁ, গেম ফাইল ব্যবহার করবো অবশ্যই ভাইরাস চেক করে নিতে হবে, because বেশিরভাগ ভাইরাস মূলত গেমের সাথে থাকে, বুঝতে পারছো? তো আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলে দিই, আমি হচ্ছে ছোটবেলায় প্রচুর গেম ডাউনলোড করতাম, বুঝতে পারছো? তো আমার গেমের সাথে কোথাও না কোথাও একটা ভাইরাস ছিল সম্ভবত, এবং সেই ভাইরাসটা আমার কম্পিউটারের যে মনিটর ছিল সেটাকে কারাপ্ট করে দিয়েছিল, মানে সেটা হচ্ছে যে বিকৃত হয়ে গেছিলো, বুঝতে পারছো? তো আমার বাসা থেকে আমার বেশ পেইন দিছিল। হ্যাঁ, তো আমার লাইভ এক্সপিরিয়েন্স আছে যে ভাইরাস কি জিনিস। তারপর খুবই মানে আমাদের ডেইলি লাইফের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত পাসওয়ার্ড। হ্যাঁ, পাসওয়ার্ড কি বলছে, আইসিটির এই যুগে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য, উপাত্ত, সফটওয়্যার নিরাপত্তা এক ধরনের তালা দিতে হয়। এই তালার নাম হচ্ছে যে পাসওয়ার্ড। ওকে, তো বেশিরভাগ মানুষ 1 2 3 4 5 6 বা হচ্ছে 6 5 4 3 2 1 বা ABCD এই ধরনের পাসওয়ার্ড দেয় আর কি, যা ধরে ফেলা সহজ। কখনো এটা করবো না। হ্যাঁ, তথ্যপত্রের দিক থেকে বিবেচনায় নিলে ইউনিক বা মৌলিক পাসওয়ার্ড তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, পাসওয়ার্ড যদি ইউনিক না হয় তাহলে কি হবে? দুর্বল পাসওয়ার্ডের কারণে ভাইরাস আক্রমণ করতে পারে বা সহজে হ্যাক করতে পারে হ্যাকাররা, অথবা আইসিটি যন্ত্রের যে তথ্যগুলো থাকে সেগুলো নষ্ট করার সুযোগ তৈরি হতে পারে। ওকে, ইউনিক পাসওয়ার্ড তৈরি করার সময় আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে নিজের বা পরিবারের কারো নাম বা ব্যক্তিগত কোনো তথ্য যাতে আমরা ব্যবহার না করি। তারপর সংখ্যা, চিহ্ন, শব্দ এগুলো ক্ষেত্রে ছোট হাতের এবং বড় হাতের অক্ষর মিশাই যেন দেই, ঠিক আছে? এবং পাসওয়ার্ডটা যেন একটু বড় আকার হয়। এগুলো করলে দেখবে যে তোমার পাসওয়ার্ড একটু ইউনিক এবং এটা ট্র্যাক করা আসলে বেশ কঠিন হ্যাকারদের জন্য। ওকে, তারপর ওয়েবে কীভাবে নিরাপদ থাকতে পারি? বলছে যেসব ব্যবস্থা গ্রহণ করে নিরাপত্তা ঝুঁকি কমানো যায়। সহজ পাসওয়ার্ড ব্যবহার না করা এক নাম্বার, তারপর নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করবা, তারপর টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন আছে সেটা ব্যবহার করবা। টু স্টেপের ক্ষেত্রে যেখানে দুই ধাপে এটা ভেরিফিকেশন হয়, তুমি যদি কোথাও লগ ইন করতে চাও তোমার হচ্ছে যে ফোনে একটা মেসেজ আসে, সেখানে একটা কোড লেখা থাকে, সেই কোডটা আবার এখানে বসাতে হয়, তখন তুমি লগ ইন করতে পারো। তো জেনারেলি ধরো তোমার অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে চাচ্ছে, সে যে কি করতে চাইলে তোমার ফোনে একটা মেসেজ চলে আসবে, সে তো মেসেজটা জানে না যে এখানে কি কোড দেওয়া আছে, কারণ তোমার অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে পারে না। তো এটা খুবই মানে কি বলবো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে টু স্টেপ ভেরিফিকেশনটা তোমাকে ওপেন করে রাখতে হবে। হ্যাঁ, তারপর বলতেছে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে বলছে কাউকে বন্ধু বানানোর পূর্বে তার সম্পর্কে নিশ্চিত হওয়া। বাস্তব জীবনে যে তোমার বন্ধু হওয়া যোগ্য নয় তাকে বন্ধু না করা। Because বেশিরভাগ সময় সে তোমার অপরিচিত মানুষই হচ্ছে কি মানে পরিচিত মানুষই অপরিচিত চেহারা নিয়ে তোমার সামনে আসবে এবং তোমার হচ্ছে কি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঝামেলা তৈরি করতে পারে। ওকে, তারপর বলছে খুবই ব্যক্তিগত ছবি ফেসবুকে প্রকাশ না করা, এটা কিন্তু তোমাকে হচ্ছে ঝামেলা ফেলতে পারে পরে। তো ব্যক্তিগত ছবিগুলো না দেওয়াই বেটার। হ্যাঁ, ফেসবুক ও ইমেল ব্যবহার করার পর প্রতিবার লগ আউট করা, কজ যদি তুমি লগ আউট না করো তোমার অ্যাকাউন্টে অন্য কেউ আসতে পারে, তোমার ওখান থেকে বাজে বাজে কিছু পোস্টও করতে পারে। তো এক্ষেত্রে হচ্ছে লগ আউট এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপর অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো ফেসবুক অ্যাপ্লিকেশন ব্যবহারের অনুরোধ দিলে তা নিশ্চিত না ক্লিক করা। জেনারেলি ফিশিং সাইট যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো কীরকম হয় জানো? ধরো তুমি ফেসবুক একটা লিঙ্ক পাঠিয়েছে, তুমি দেখবে যে লিঙ্কটা ওপেন করার পর তুমি দেখবে যে পুরোপুরি ফেসবুকের একটা ইন্টারফেস, হ্যাঁ, তোমাকে এখানে লগ ইন করতে বলতেছে। তো তুমি কি করলা, তোমার ফোন নাম্বার দিলা, পাসওয়ার্ড দিলা, লগ ইনে ক্লিক করলা, দেখবে যে কোনো একটা ঝামেলার কারণে তোমাকে লগ ইন দেখাচ্ছে না, কিন্তু আসলে ওটা মূলত একটা ফিশিং সাইট ছিল, অর্থাৎ ফেসবুকের মতো দেখতে কিন্তু ফেসবুক না, ও আরেকটা ওয়েবসাইটে, সেখানে হচ্ছে তুমি তোমার তথ্যগুলো দিতেছো। এখন সেটা কি হবে, সেটা হচ্ছে একজন হ্যাকারের কাছে চলে গেছে, তুমি যে পাসওয়ার্ড টাসওয়ার্ড লিখছো সে তখন লগ ইন করে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ঝামেলা করে বা ইমেল অ্যাকাউন্টটাকে ঝামেলায় ফেলে দেবে, বুঝতে পারছো? সো তো প্রথমেই দেখবা যে তোমার কাছে যে লিঙ্কটা আসছে সেই লিঙ্কটা কিন্তু অথেন্টিক লিঙ্ক না। দেখবা যে তোমার কাছে যে লিঙ্কটা সেটা অথেন্টিক না। ধরো ফেসবুক লেখা ছিল, তো যেখানে এ ছিল সেখানে হয়তো বা ই দিছে, বা ডট কমটা একটু পরে আসছে, বা এর আগে হচ্ছে যে কি HTTP আছে, এস নাই। জেনারেলি HTTP মানে হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, সাথে যদি একটা এস থাকে এটা মানে হচ্ছে secure, hypertext transfer protocol secure. হ্যাঁ, তো এই HTTPS যদি না থাকে তাহলে সে ওয়েবসাইটে না যাওয়াই বেটার। ওকে, তারপর বলছে ওয়েবে অনেক সাইট রয়েছে যা কেবল প্রাপ্তবয়স্কদের জন্য। এই ধরনের সাইটে দৃশ্যমান অনাকাঙ্ক্ষিত চিত্র বা বিজ্ঞাপনে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। আমরা আশা করি যে তোমরা আসলে এইসব বিষয়গুলো জানো। তারপর বলছে কম্পিউটার গেমে আসক্তি, যেটা খুব কমন দেখা যায়। হ্যাঁ, কম্পিউটার গেমে আসক্তি। আমি ছোটোবেলায় প্রচুর গেম খেলতাম। হ্যাঁ, আমার গেম মানে হচ্ছে কি কি বলবো, আর কোনো হুঁশ থাকতো না আর কি। আসক্তি বলতে বোঝানো হয় যে যখন কেউ জানে কাজটি করা ঠিক হচ্ছে না, তারপর কাজটি না করে থাকতে পারে না। ওকে, তো কোরিয়ার একজন মানুষ টানা 50 ঘন্টা কম্পিউটার গেম খেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। তো আমি আশা করি যে তোমরা এরকমভাবে কেউ এক্সট্রিম লেভেলে গেম খেলতে যাও না। আর চীনের আরেক দম্পতি তো আরও এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। বলছে কম্পিউটার গেম খেলার জন্য তারা অর্থ জোগাড় করতে তাদের নিজের সন্তানকে বিক্রি করেছে। চিন্তা করো, মানে মানুষের নিজের মানবিকতা বোধ বা চিন্তাধারা এগুলো লোপ পায় আস্তে আস্তে, তুমি আসক্তি হয়ে যাও। এটা শুধুমাত্র যে কি কম্পিউটার গেম এরকম না, মাদকাসক্তিও তোমাকে কিন্তু এরকম কি বলবো অন্ধ করে দিতে পারে, বা তোমার ভিতরে চেতনা বা বোধগুলোকে হচ্ছে যে কি সে দমায় দিতে পারে। সো এগুলোর দিকে একটু খেয়াল রাখবা। হ্যাঁ, যারা সপ্তাহে অন্তত 6 দিন টানা 10 ঘন্টা করে কম্পিউটার ব্যবহার করে তাদের মস্তিষ্কের গঠনেও কিন্তু পরিবর্তন দেখা যায়। হ্যাঁ, ওয়েবগুলো হচ্ছে যে কি আলফা বিটা ওয়েবগুলো হচ্ছে যে চেঞ্জ হয়ে যায়, তুমি এবারে মনোযোগ রাখতে পারতেছো না, তো একটু খেয়াল রাখবে এগুলোতে। তারপর আরো কমন বিষয় যে সামাজিক নেটওয়ার্কে হচ্ছে আসক্তি, ঘন্টার পর ঘন্টা তুমি হচ্ছে ফেসবুক ইউটিউবে বসে আছো। বলছে Facebook, Twitter, Instagram, Google plus, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমার অপশনগুলো বাকিগুলো হয়তো তোমার সাথে পরিচিত। গুগল প্লাসটা অনেকে মনে করে যে সার্চ ইঞ্জিন বোধ হয়, না, এটাও একটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ সাইট। হ্যাঁ, যে যতবার এই সাইটে ব্যবহার করবে, এই সাইট ব্যবহার করবে, সেই সাইটটি তত বেশি সফল হিসেবে বিবেচিত হবে এবং অবশ্যই সেটি তত বেশি টাকা উপার্জন করবে। কি কাজেই কেউ যদি অত্যন্ত সতর্ক না থাকে তাহলে তার আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ফেসবুকের লাইক কমেন্টের পেছনে না দৌড়াই লাইফের দিকে দৌড়াতে পারছো কি লাইফ আরো অনেক বেটার বেটার অর্জন করতে পারবা। সব মানুষের ভেতরে নিজেকে প্রকাশ করার একটা ব্যাপার আছে, সেটাকে এই যে নিজেকে নিয়ে মুগ্ধ থাকে, এটাকে বলা হয় নার্সিসিজম। হ্যাঁ, তোমরা হচ্ছে যে কি এই নার্সিসিজম নিয়েও একটা গল্প আছে, আমি ক্লাস লেন্থ করতেছি না, হ্যাঁ তোমরা একটু গল্পটা পড়ে নিও। হ্যাঁ, এখানে হচ্ছে যে কি নার্সিসিজম বলতে মূলত নিজেকে নিয়ে নিজে যে নিজেকে নিয়ে খুব মুগ্ধ থাকে, হ্যাঁ, এরকম মানুষগুলোর যে আকাঙ্ক্ষা সেটাকে বলা হয় নার্সিসিজম। তো সামাজিক যোগাযোগ সাইটগুলো মানুষের এই সুপ্ত বাসনাকে হচ্ছে কি জাগ্রত করে দেয়, যে সে হচ্ছে নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে। নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করাটা ঝামেলার বিষয় না, বাট যে আসলে নিজেকে নিয়ে মুগ্ধ চিন্তা করে সে হচ্ছে যে কি আর কারো দিকে কোনো খেয়াল নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ঝামেলা। সবার ভেতরে নিজেকে জনপ্রিয় করে তোলা এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়। পুরো প্রক্রিয়াটা অনেকটা মাদকের মতো কাজ করে এবং একজন ব্যবহারকারী ঘন্টার পর ঘন্টা এই যোগাযোগ মাধ্যমে তাদের সময় অপচয় করতে থাকে, ফলে সারা পৃথিবীর অনেক সময়ের অপচয় হচ্ছে, রাইট? তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আসক্তি সেটা থেকে আমরা বিরত থাকবো। তো তারপরে পয়েন্ট হচ্ছে যে কি আসক্তি থেকে কীভাবে মুক্ত থাকতে পারি। এই অবস্থা যাতে না হয় তোমাদের, ওকে? বলছে একবার আসক্ত হয়ে যাওয়ার পর সেখান থেকে মুক্ত হওয়ার চেষ্টা করা থেকে কখনোই আসক্ত না হওয়া অনেক বেশি বুদ্ধিমানের কাজ, রাইট? যারা সামাজিক যোগাযোগ সাইটে আসক্ত তাদের প্রথমে নিজেদেরকে বোঝাতে হবে যে এই ধরনের সাইটে অতিরিক্ত সময় দেওয়া আসলে এই ধরনের আসক্তি। তো এই ধরনের আসক্তি থেকে তোমাদের হচ্ছে এডিকশন থেকে তোমাদের মুক্ত থাকতে হবে।
তারপর হচ্ছে পাইরেসি, খুবই কমন একটা পয়েন্ট। হ্যাঁ, পাইরেসি is a crime বলে দিচ্ছে। বলছে লেখক, শিল্পী সহ সৃজনশীল কর্মীদের তাদের নিজেদের সৃষ্টকর্মকে সংরক্ষণ করার অধিকার দেওয়া কপিরাইট আইনের লক্ষ্য। কপিরাইট আইনের আওতায় কোনো কপিরাইট হোল্ডারের অধিকার ক্ষুণ্ণ হয় তখনই কপিরাইট বিঘ্নিত হয়েছে বলে ধরে নেওয়া হয়। এ ধরনের ঘটনাকে সাধারণভাবে পাইরেসি বা সফটওয়্যার পাইরেসি বলে অভিহিত করা হয়। ওকে, সো আমরা পরের টপিকে যাই। বলতেছে যে কি কপিরাইট আইনের আওতায় সংশ্লিষ্ট উদ্যোক্তা, নির্মাতা বা প্রোগ্রামার তাদের কম্পিউটার সফটওয়্যারের মেধাস্বত্ব সংরক্ষণ করতে পারেন। ফলে তাদের অনুমতি ব্যতীত ওই সফটওয়্যারের প্রতিলিপি করা বা সেটির পরিমার্জন করে নতুন কিছু সৃষ্টি করা আইনের দৃষ্টিতে অবৈধ হয়ে যায়। ওকে, বলছে বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো তাদের মেধাস্বত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসির নজরদারি করার জন্য বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স বা বিএসএ নামে একটা সংস্থা তৈরি করতেছে। হ্যাঁ, এই বিএসএটা। তো এই সংস্থাটা 2011 সালে একটা প্রতিবেদন দিয়েছিল, সেখানে বলা হয়েছিল যে পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারী প্রতি 10 জনের মধ্যেই 7 জন পাইরেসি মুক্ত, এবং বাংলাদেশেও সফটওয়্যার পাইরেসি কিন্তু নিষিদ্ধ। ঠিক আছে। তারপর হচ্ছে তথ্য অধিকার ও নিরাপত্তা। তথ্যের অবাধ প্রবাহ ও জনগণের তথ্য অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশে তথ্য অধিকার আইন প্রণীত ও বাস্তবায়িত হচ্ছে। জনগণের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করার জন্য 2009 সালে বাংলাদেশ তথ্য অধিকার আইন 2009 নামে একটি আইন চালু হয়েছে। এই আইনের আওতায় কর্তৃপক্ষের নিকট হতে প্রত্যেক নাগরিকের তথ্য লাভের অধিকার রয়েছে। ওকে, তো বলছে যে এই আইনের সপ্তম ধারায় 20টি বিষয়কে এই আইনের আওতামুক্ত রাখা হয়েছে, যেমন বাংলাদেশের নিরাপত্তা, অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি হতে পারে এরূপ কোনো তথ্য, বা বিদেশি কোনো সরকারের থেকে প্রাপ্ত কোনো গোপনীয় তথ্য, মুদ্রা বিনিময়, সুদের হার, কোনো ব্যক্তি গোপনীয় কোনো তথ্য, তারপর হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র। মানে তুমি তো বলতে পারো যে ভাই সব তথ্যতে আমার পাওয়ার অধিকার আছে, কিন্তু এই ধরনের তথ্যগুলো কিন্তু তুমি পাইতে পারো না। এই 20টা বিষয় আর কি, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি এখানে আনছি, মূল আরো অনেকগুলো টপিক আছে। বলছে পরীক্ষার প্রশ্নপত্র বা পরীক্ষা প্রদত্ত নম্বর, তারপর হচ্ছে অপরাধের সাথে তদন্ত বা অপরাধকে গ্রেফতার ও শাস্তিকে প্রভাবিত করতে পারে এরকম যে কোনো তথ্য, এগুলো হচ্ছে কি এই আইনের আওতা মুক্ত, রাইট? তারপর হচ্ছে ট্রাবল শুটিং। বলছে যে প্রত্যেকটি যন্ত্রের সাথে একটি ম্যানুয়াল বা নির্দেশিকা থাকে। এই নির্দেশিকার একটি বৈশিষ্ট্য হচ্ছে কি যে শেষ দিকে এক বা দুটো পৃষ্ঠা থাকে যার শিরোনাম থাকে হচ্ছে ট্রাবল শুটিং। ট্রাবল শুটিং অংশে সাধারণত সমস্যা প্রকৃতি ও সমাধান দেওয়া থাকে। মূলত ট্রাবল শুটিং হচ্ছে যে সমস্যার উৎস বা উৎপত্তি স্থল নির্ণয়ের প্রক্রিয়া। হ্যাঁ, এটা এমসিকিউতে আসতে পারে। তো জেনারেলি কোনো কম্পিউটার বা আইসিটি যন্ত্র যদি এরকম ঝামেলা হয়, তোমরা কিন্তু এরকম কিছু করবে না। হ্যাঁ, তো তোমরা সেটা উৎপত্তি স্থল বের করে সেটাকে সমস্যা নিরাময় করার ট্রাই করবো। তো কিছু জনপ্রিয় কিছু ঝামেলা বা যেগুলো হচ্ছে বেশি বেশি আমরা ফেস করি, এরকম কিছু ঝামেলা আমরা এখানে দেখি। সিস্টেম চালু হচ্ছে না, এটা মূল কারণ হতে পারে যে কি তোমার মেইন বোর্ডের কেবল যেটা আছে সেটা হয়তো বা লুজ, সেটা একটু চেঞ্জ করে নিবা বা হচ্ছে ঠিক মতো লাগাই নিবা। তারপর হচ্ছে যে সিস্টেম সঠিকভাবে চলতেছে কিন্তু মেমোরি দেখা, সরি মনিটর দেখা যাচ্ছে না। তো এই ধরনের ঝামেলা ক্ষেত্রে জেনারেলি মেমোরিটাতে ঝামেলা হয়। হ্যাঁ, যে র্যামটা আছে তো সেটা একটু পরিষ্কার করে সুস্থভাবে আবার লাগাবা। তো সেক্ষেত্রে হচ্ছে কি না লাগিয়ে দেখবো যে কোনো বিপ সাউন্ড হয় কিনা। যদি বিপ সাউন্ড শুনতে পাও তাহলে হচ্ছে কি র্যাম ইনস্টল করে চালু করবে। আর যদি হচ্ছে যে বিপ সাউন্ড স্টিল পাও, মানে র্যাম লাগানোর পরে বিপ সাউন্ড পাও, তাহলে হচ্ছে র্যামটা হচ্ছে সমস্যা, তো এটাকে একটু চেঞ্জ করে লাগাই দিবা। ওকে, আর সিস্টেম অত্যন্ত গরম হয়ে যায়, এটা কারণ হচ্ছে ভিতরে হয়তো বা তোমার যে প্রসেসরের সাথে যে ফ্যানটা আছে সেটা হয়তো বা হচ্ছে যে কি ঝামেলা আছে, ওখানে হয়তো বা হিট সিঙ্কে প্রচুর ধুলোবালি জমে আছে, যে কারণে হচ্ছে যে সিপিইউ ঠান্ডা হতে পারছে না। তো এটা একটু পরিষ্কার করে নিলা, দেখবো যে হচ্ছে ঠিক হয়ে গেছে। তারপর আমরা দেখতেছি কোনো উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটার কিছুক্ষণ পর পর শাটডাউন হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে মাদারবোর্ডটা ভালো করে দেখবে, এখানে যে ক্যাপাসিটার আছে এগুলো হচ্ছে যে কি হয়তো বা ঝামেলাপূর্ণ। তো ক্যাপাসিটারগুলো হচ্ছে যে কি ঠিকমতো লাগায়নি বা হচ্ছে যে কি তোমার যে আইসিগুলো আছে বা এই কম্পোনেন্টগুলো আছে সেগুলো অতিরিক্ত তাপ উৎপাদন করতেছে কিনা, সেটা যাতে সেক্ষেত্রে হচ্ছে যে কি যাতে তোমার যে মাদারবোর্ডটা আছে সেটা যাতে শর্টেড না হয়ে যায়। হ্যাঁ, তারপর বলছে উইন্ডোজ রান করার সময় হচ্ছে যে কি আটকে যাচ্ছে বা হ্যাং হয়ে যাচ্ছে। যদি এরকম হয় তাহলে হচ্ছে যে কি ভাইরাস হয়তো আক্রমণ করছে, সেক্ষেত্রে হচ্ছে কি অ্যান্টিভাইরাস দিয়ে কাজ করবে, অথবা হচ্ছে যে কি তোমার যে ফাইলগুলো আছে সেগুলো হচ্ছে যে কি ব্যাকআপ নিয়ে সেফ ড্রাইভ ফরম্যাট করে নতুন করে ইনস্টল করবা উইন্ডোজটাকে, তাহলে দেখবে যে এই ঝামেলা থেকে মুক্ত পাবা। বলছে পাওয়ার অন করার পর ডিসপ্লে আসার পর, অন করলে ডিসপ্লে আসার পর কম্পিউটার হ্যাং হয়ে যাচ্ছে। তো প্রথমে কি করবো, প্রথমে হচ্ছে পাওয়ার অফ করে তোমার হচ্ছে যে কি যে এই ডিভিডি, সিডি রম এগুলোর সাথে সংশ্লিষ্ট ডাটা কেবল এবং পাওয়ার কেবলগুলো সাবধানে খুলে ফেলবা এবং নিজ নিজ জায়গায় আবার পুনরায় লাগাই দেখবা। যদি দেখো যে স্টিল সমস্যা আছে তাহলে মাদারবোর্ড থেকে র্যাম, প্রসেসর, পাওয়ার সাপ্লাই এগুলো প্রত্যেকটা আলাদাভাবে দেখবা যেগুলো যে কোনো লুজ কানেকশন আছে কিনা। যদি লাগানোর পরেও দেখো যে আরও ঝামেলা আছে তাহলে দেখবা যে হচ্ছে যে কি এই প্রসেসর, র্যাম বা হচ্ছে হার্ড ডিস্ক এই জিনিসগুলো হচ্ছে যে কি নতুন আরেকটা কম্পিউটার থেকে নিয়ে ওখানে লাগাই দিবা, লাগাই দেখবে যে এটা কাজ করতেছে কিনা, তাহলে দেখবে যে হচ্ছে যে কি তোমার এই প্রবলেম থেকে তুমি মুক্তি পাবা। তারপর কম্পিউটার যদি ঘন ঘন হ্যাং করে তাহলে কি করবা, তাহলে হচ্ছে যে কি হয়তো বা তোমার ওই যে সিপিইউর উপরে কুলিং ফ্যান যেটা আছে সেটা হয়তো বা ঠিকমতো ঠান্ডা করতে পারতেছে না, নতুন একটা কুলিং ফ্যান লাগাবা, অথবা হচ্ছে যে কি অ্যান্টিভাইরাস দিয়ে একটু চেক দিবা, তাহলে দেখবে যে ঝামেলাটা মিটে যাবে। আর এটা আমার ঝামেলা হইতো, এটা হচ্ছে কম্পিউটারের মেটাল অংশ হচ্ছে স্পর্শ, বা হাত লাগলে হচ্ছে শক করতো। হ্যাঁ, তো এটার কারণ হচ্ছে মূলত তোমার কম্পিউটার হয়তো বা গ্রাউন্ড মানে মেটাল অংশ আছে, তো সেই মেটাল অংশটা হচ্ছে আর্থিং করা নাই, তো এই কারণে হচ্ছে যে আর্থিং করা নিতে হবে। আর কম্পিউটার তারিখ ও সময় ঠিক থেকে এটা এমসিকিউতে আসে অনেকবার, যে বায়োসে কোনো অপশন পরিবর্তন করলে সেটা সেভ হয় না। এটা মূল কারণ হচ্ছে যে কি যে তোমার সিএমওএস বা কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর, এটা একটু মনে রাখতে হবে। হ্যাঁ, কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর এটা কার্যক্ষমতা যদি হারাই ফেলে তাহলে এই ঝামেলা দেখা যায়, তো সেক্ষেত্রে এটা একটু চেঞ্জ করে নিতে হয়। লাস্টের দিয়ে আসতেছে যে বুট ডিস্ক ফেলিওর দেখাচ্ছে বা হার্ড ডিস্ক not found. তো জেনারেলি হচ্ছে হয়তো বা হার্ড ডিস্কের সাথে যে লাইনটা ছিল, কেবলটা ছিল, সেটা হয়তো বা লুজ আছে, আর যদি এরকম হয় তাহলে হচ্ছে কি ঠিক মতো লাগাই, তারপর হচ্ছে কি হার্ড ডিস্কের পেছনে জাম্পার সেটিং ডায়াগ্রাম অনুসরণ করে সেটা ঠিক আছে কিনা সেটা দেখবা। তারপর হচ্ছে কি বায়োসে প্রবেশ করে যে বায়োসের অপশন থেকে অটো বা ম্যানুয়ালি ডিটেক্ট করে কিনা সেটা দেখবা। যদি সমস্যার সমাধান না হয় তাহলে ভালো একটা হার্ড ডিস্ক লাগাই নিবা। এই আউট অফ মেমোরি দেখালে হচ্ছে যে জেনারেলি র্যাম হয়তো বা কম, তাহলে আরেকটা র্যাম লাগাই নেবা, এরকম র্যাম লাগাই নিলে হয়ে যাবে। তারপর দেখবো হচ্ছে যে তোমার কিবোর্ড যদি কাজ না করে তাহলে পোর্ট একটু চেঞ্জ করে নিবা, অথবা লুজ আছে কিনা এগুলো চেক করে নিবা। মাউসের ক্ষেত্রে সেম কথা, পোর্ট চেঞ্জ করে নিবা, অথবা হচ্ছে যে কি লুজ কানেকশন কিনা সেটা দেখবা। যদি এরকম ঝামেলা হয় তাহলে কিবোর্ড অথবা মাউস নতুন আরেকটা লাগাই নিলে হয়ে যাবে। তারপর হচ্ছে কি মনিটরে কোনো পাওয়ার নাই, যদি এটা হয় তাহলে এটা জেনারেলি যারা নতুন কম্পিউটার ইউজ করে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই ঝামেলাটা দেখা যাচ্ছে, সিস্টেম ওপেন করছে কিন্তু মনিটরে কোনো পাওয়ার আসতেছে না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে তোমার যে মনিটরের যে পাওয়ার বোতামটা আছে সেটা তুমি চালু করবা, যেটা জেনারেলি ডান দিকে কোনার দিকে থাকে, হ্যাঁ, ডান দিকে নিচের দিকে কোনায়, ওইটা চালু করে দেবা, দেখবো যে ঠিক হয়ে গেছে। আর পিছনে যে যদি তাও না হয় তাহলে পিছনে যে একটা তার যায়, হ্যাঁ, পাওয়ার কর্ডটা, সেটা হচ্ছে ঠিক মতো আছে কিনা, লুজ আছে কিনা সেটা টাইট করে দেবা। মনিটর পর্দায় কিন্তু পর্দায় কোনো ছবি নেই। জেনারেলি হচ্ছে যে কি ওই যে মজবুতভাবে যে কেবলটা না লাগানো হয় তাহলে যে ঝামেলাটা হয়। তারপর হচ্ছে ব্রাইটনেস একটু কন্ট্রাস্ট এগুলো একটু সেটিংস যদি ঠিক করে নাও তাহলে দেখবে ঠিক হয়ে গেছে। লাস্ট একটা প্রবলেম হচ্ছে যে কি প্রিন্টারে প্রিন্ট হচ্ছে না, এটা প্রধান কারণ হয়তো হচ্ছে ডাটা কেবল নাই, অথবা হচ্ছে যে ভিতরে হয়তো বা কাগজ আটকে আছে, এগুলো একটু দেখবা, অথবা প্রিন্টারের কার্টিজে কালি নাই, তো এগুলো ঠিক করে নিলে হয়ে যায়। আর যদি তোমার এটা যদি লাল বা ব্লিঙ্কিং হলুদ বা অর্থাৎ হলুদ বাতি একবার জ্বলতেছে একবার নিভতেছে এরকম হয় তাহলে হচ্ছে রিসেট বাটনে ক্লিক করতে হবে, রাইট? আর প্রিন্টারের সাথে হচ্ছে যে একটা ড্রাইভার থাকে, এটাকে আবার সফটওয়্যারটা ইনস্টল করে একটু কাজ করে দেখো যে এটা হয় কিনা, যদি না হয় তাহলে প্রিন্টার একটা কিনতে হবে আর কি, এই আর কি। তো অনেক কষ্ট হয়েছে নিশ্চয়ই, হ্যাঁ, স্টিল তোমরা পারছো, ইয়েস you did it. তোমরা আজকে চ্যাপ্টারটা শেষ করতে পারছো। তোমরা আশা করি যে তোমরা মূল মূল লাইনগুলো মনে রাখতে পারবা, পরীক্ষায় বেশ ভালো একটা পরীক্ষা দিতে পারবা সেকেন্ড চ্যাপ্টারের উপর যে এমসিকিউগুলো আসে। তো আরেকটা ক্লাস পর্যন্ত অপেক্ষায় থাইকো, আর প্লিজ একটা কমেন্ট করো যে আসলে ক্লাসটা কেমন হয়েছে, ওকে? তো সকলে বেশ ভালো থেকো, ধন্যবাদ সকলকে।